মানে সব বিষয়ে সব কিছুতে দ্বন্দ্ব করে, সংঘাত করে, মারামারি করে, খুনোখুনি করেই সংঘাত করতে হবে, সমাধান করতে হবে, না হলে কোনো সমাধান হবে না। এইটা কেন? এখানে তিনটি বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রথমটাই হচ্ছে জনভোগান্তি, যে সড়ক বন্ধ করে তারা প্রতিবাদ করেছে, বিক্ষোভ করেছে, এখানে সাধারণ মানুষের ভোগান্তি হয়েছে, দীর্ঘক্ষণ তারা রাস্তায় আটকে রয়েছেন, তারা চলাচল করতে পারেনি। এইটা আসলে খুবই নিন্দা জানানোর মতো একটা বিষয়। আরেকটা বিষয় যে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের কর্মকর্তা যারা আছেন তারা তো অবশ্যই চাইবেন যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সড়কে যান চলাচল নিশ্চিত করার জন্য যে অবৈধ যান সেগুলো নিষিদ্ধ করে সেগুলো তুলে ফেলতে, তো এইটা ঠিক আছে। এখন এইখানে শ্রমিকদের যে দাবি, তারা হচ্ছে এদের জীবিকার একমাত্র জায়গা এটি, এখন তারা এখন কোথায় যাবে? তো আমার কাছে মনে হয় যে এই যে পারস্পরিক যে সাংঘর্ষিক বিষয়, একদিকে একজন এইটার হচ্ছে অপসারণ চাচ্ছেন, আরেকদিকে আরেকজন চাচ্ছেন যে না এটা চলমান থাকুক, তো এইটা নিরসন দরকার। মানে মূল যে বিষয়, যে সংঘর্ষ, সংঘাত, দ্বন্দ্ব, এই বিষয়ে নিরসন দরকার। এখানে প্রশাসনের কর্মকর্তারা বিকল্প কর্মসংস্থানের বা তাদের সাথে পরামর্শ বা কাউন্সিলিংয়ের বিষয়টা নিয়ে আসতে পারে, বা তারাও বিকল্প ভাবতে পারে। মানে সব বিষয়ে সব কিছুতে দ্বন্দ্ব করে, সংঘাত করে, মারামারি করে, খুনোখুনি করেই সংঘাত করতে হবে, সমাধান করতে হবে, না হলে কোনো সমাধান হবে না। এইটা কেন? নানা কৌশল আছে, নানা নানা কিছু আছে, সেগুলোর ব্যবহার করতে হবে, সেগুলো সামনে নিয়ে আসতে হবে। মানে এই সমস্যাগুলোর অবসান হওয়া দরকার, এগুলো নিয়েও কথা বলতে হবে, এগুলো প্রশ্ন রাখতে হবে আমাদের।